কোন স্বপ্ন দেখলে বুঝবো আল্লাহ আমাকে ভালোবাসেন, আমি আল্লাহর ভালোবাসা চাই? স্বপ্নে দৌড়তে দেখলে কি হয়? কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয় জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়, বিষয়গুলো জানা দরকার। কেননা স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। যেমন এমন কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে আপনার মনের আশা পূরণ হবে, তেমনিভাবে স্বপ্নে দৌড়াতে দেখা গুরুত্বপূর্ণ স্বপ্ন কি ব্যাখ্যা হবে, এবং কোনো কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন, ভালোবাসার বার্তা বড়ই সৌভাগ্যের বিষয়। বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয় জানতে চাই। দেখুন, মনের আশা পূরণের স্বপ্ন আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে যে সুসংবাদের বার্তাগুলো দিয়ে থাকেন, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ আপনার মনের আশাগুলো পূর্ণ করে দিবেন। আর সেই স্বপ্নগুলো অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয় অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো মনের আশা পূরণের স্বপ্নগুলো নিয়ে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খাবারের প্লেট দেখে, খাবারের অনেক বড় প্লেট দেখলো অথবা প্লেট থেকে খাবার খেতে দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত। বিশেষভাবে যদি আপনার বিবাহের কথাবার্তা চলতে থাকে অথবা বিবাহের ব্যাপারে আপনার মনের কোনো আশা থাকে, সেই আশা আল্লাহ তাআলা শীঘ্রই আপনার জন্য পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তবে স্বপ্নে যদি কেউ থালা ভেঙে যেতে দেখে, প্লেট ভেঙে যেতে দেখে খাবারের, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী যদি থেকে থাকে তাহলে আপনার কোনো ধরনের স্ত্রীর উপর কোনো বিপদ আসবে এবং স্ত্রীর মৃত্যু পর্যন্ত হতে পারে। আর যদি অবিবাহিত ব্যক্তি থালা ভেঙে যেতে দেখে, প্লেট ভেঙে যেতে দেখে, এটি বিবাহ ভেঙে যাওয়ার আলামত, যে বিবাহের হয়তো আলোচনা আসবে কিন্তু বিবাহ ভেঙে যাবে, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি শত্রুকে দেখে, শত্রুকে এমনভাবে দেখলো যে শত্রুর উপর সে বিজয় লাভ করেছে, শত্রুকে হারিয়ে দিয়েছে যে কোনোভাবেই, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি স্বপ্নে দেখে যে দুশ্মনকে সে হারিয়ে দিয়েছে এমনভাবে যে দুশ্মন তার আর কোনো ক্ষতি করতে পারবে না, তাহলে বুঝতে হবে তার মনের আশা যেমন পূরণ হবে, তেমনিভাবে বাস্তবেও সে দুশ্মনকে পরাজিত করে দেবে, শত্রু তার কাছে হেরে যাবে। আর ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে শত্রুকে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো কোনো দুঃখ কষ্ট আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আর্থিক ক্ষতির মধ্যে পড়ার সম্ভাবনা, আর দুশ্মনকে যদি পরাজিত করে দিতে দেখে তাহলে মনের আশা পূরণ হওয়ার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দৌড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে দৌড়তে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, বিশেষ কোনো বার্তা বহনকারী একটি স্বপ্ন। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এ ব্যাপারে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দৌড়াতে দেখে, অথবা হয়তো সরাসরি পায়ে পায়ে দৌড়াচ্ছে, অথবা কোনো গাড়িতে চড়ে দৌড়াচ্ছে, মানে গাড়িতে চলছে, সে গাড়িতে বসে আছে, গাড়ি দৌড়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার সফরে যাওয়ার আলামত, সে দূরদেশ ভ্রমণে যাবে, হয়তো প্রবাসে যেতে পারে, এটি তার জন্য সৌভাগ্যের বিষয় এবং সফরে যাওয়ার লক্ষণ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়ায় আরোহণ করতে দেখে, অথবা গরুতে, অথবা কোনো যান প্রাণীর উপরে যদি আরোহণ করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি সম্পদ লাভের আলামত, সফরে যেতে পারে এবং সেখানে সে ব্যাপক লাভবান হবে, অর্থ সম্পদ লাভ করবে, প্রবাসে গিয়ে সে লাভবান হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দৌড়ে দৌড়ের প্রতিযোগিতা হচ্ছে, অন্যকে সে পিছনে ফেলে দিয়েছে দৌড়ের প্রতিযোগিতা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো কোনো কাজ করতে অক্ষম হয়ে যাবে, কোনো কাজ করার চেষ্টা করবে কিন্তু সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না এবং তার মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে বুঝবো আল্লাহ আমাকে ভালোবাসেন, আমি আমার আল্লাহর ভালোবাসা চাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসা। প্রিয় দর্শক, আপনি আসলেই আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা হওয়ার যোগ্য। আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। দেখুন, আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, সেজন্যই সুসংবাদের বার্তা হিসেবে সেই স্বপ্নগুলো তিনি দেখাচ্ছেন। তার মধ্যে থেকে একটি স্বপ্ন হলো, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দোয়া করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, যে কোনো দোয়াই করছে, এমন স্বপ্ন দেখলে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত, তেমনিভাবে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সঠিক পথে পরিচালিত করবেন। ভুল পথ থেকে থাকলে, গোমরা থেকে থাকলে আল্লাহ তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিশেষ কোনো দোয়া করতে দেখে যে বিশেষ নাম ধরে ধরে কিছু দোয়া করছে, এটি সন্তান লাভ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গুনাহের জন্য দোয়া করছে, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি আমাকে মাফ করে দিন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তবেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং সে সঠিক পথে চলতে পারবে, দ্বীন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ কান্নাকাটি করতে দেখে আল্লাহ তাআলার কাছে যে কান্নাকাটি করে দোয়া করছে, তাওবা ইস্তিগফার করছে, বুঝতে হবে আল্লাহ তাআলা সে আল্লাহর বন্ধু হবে, আল্লাহ তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন। এটি আল্লাহর ভালোবাসার আলামত ইনশাআল্লাহ।